আজকে আমি এমন একটি পিঠা বানিয়ে নিব, এই পিঠা কাউকে যদি একবার খাওয়ানো হয় বারে বারে রিকোয়েস্ট করবে এই পিঠাটা বানিয়ে দেওয়ার জন্য। খুবই মজার এই পিঠাটা কিভাবে বানিয়ে নিতে হয় তাহলে সবাই চলেন পুরোটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে সবাই থেকে যেতে পারো। এই পিঠাটা তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে দুধ। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমার লাগবে দুধ। আমি 1 কেজি দুধের হাফ কেজি করে নিলাম। দুধের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতোই মিষ্টি। অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে অনেক মিষ্টি খেতে পছন্দ করে, তাই নিজেদের পছন্দ মতোই মিষ্টিটা অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম সাদা তিল। এবার দিয়ে দিব চাউলের গুঁড়া। দিয়ে আমরা যেরকম রুটি তৈরি করি এরকম গোলাটা তৈরি করে নেব। হয়ে গেছে। এরকম আমি একটা প্লেটের মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে হাত দিয়ে মেখে নিলাম। মাখানো যখন হয়ে গেল, হাতের মধ্যে একটু তেল নিয়ে এরকম লম্বা লম্বা করে নেব। এই যে এরকম করে আমি বেশ কয়েকটা করে নিলাম। এবার আমি আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম তিল। এরকম ছোট ছোট লিচি কেটে তিলের উপরে দিয়ে দিব। এই পিঠাগুলা এরকম থাকবে, কোনো সমান করব না। এবার তিলের উপরে আমি পিঠাগুলা গড়িয়ে নিব। একেভাবে আমি সবগুলা পিঠা করে নেব। এই পিঠাগুলা কে কে খেয়েছেন কমেন্টে জানিয়ে যেতে পারেন।
আমার সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে যাব। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একে একে আমি সবগুলা পিঠা ভেজে নিব। আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা যারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টে আরও একটা ভিডিও আপলোড করি তোমাদের মাঝে। তোমাদের সবাইকে আরও একবার জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আজকের পিঠা বানানো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিয়ে যেতে পারো। একে একে আমার সবগুলা পিঠা আমি ভেজে নিলাম, লাল লাল করে সবগুলা পিঠা ভাজা হয়ে গেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার মাঝে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।